ভারতীয় জাতীয় কংগ্রেসের জেলা কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আমরা আজকে কার্গিলের এই বীর শহীদদের জন্য নির্মিত শহীদ মিনার ভিজিট করতে এসেছি। প্রথমে আমরা এই শহীদদের শ্রদ্ধা জানাই, যারা কার্গিল যুদ্ধে দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মার সদ্গতি আমরা কামনা করি। আমরা খুব অনুতপ্ত যে এই কার্গিল পয়েন্টের পাশেই যে পুর পরিষদ একটা toilet cum urinal point এখানে নির্মাণ করছেন, যেটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা পুর পরিষদের কর্মকর্তাদের কাছে এবং বিশেষ করে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের এক্সিকিউটিভ অফিসারের কাছে আমরা অনুরোধ করব, যাতে এই স্থানে এখানে টয়লেট বা ইউরিনাল পয়েন্ট নির্মাণ করা না হয়, কারণ এর পাশেই আমাদের লায়ন্স ক্লাব, যারা সারা বছর মানুষের কল্যাণের স্বার্থে কাজ করে যান, এখানে toilet cum urinal point হলে দুর্গন্ধ ছাড়বে এবং এই এলাকার পরিবেশ বিনষ্ট হবে। তার জন্য আমরা অনুরোধ করছি যে এখানে যাতে টয়লেট নির্মাণের কাজটা বন্ধ রাখা হয় কৈলাসহরবাসীর স্বার্থে। আমরা এই এলাকায় যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের সবার সঙ্গে আমরা কথা বলেছি। তারা সবারই ইচ্ছা যে এখানে যাতে টয়লেট এবং ইউরিনাল পয়েন্ট না হয়। এরপরেও যদি পুর পরিষদ বা পুর পরিষদের কর্মকর্তারা বলপূর্বকভাবে এখানে নির্মাণ করতে চান, এতে আমরা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন সংগঠিত করতে বাধ্য হব। বা মাতার স্বর্গবাসী হয়, সেখানে যখন আমরা একটা স্মৃতিসৌধ তৈরি করি, সেই স্মৃতিসৌধের পাশে কিন্তু আমরা টয়লেট কোনোদিন নির্মাণ করি না। যারা দেশের জন্য আত্মত্যাগ করল, দেশের জন্য যারা প্রাণ বিসর্জন দিল, সেই শহীদ মিনারের পাশে এইভাবে টয়লেট নির্মাণ করা দৃষ্টিকোণের বাইরে। এটা অবিলম্বে বন্ধ করা হোক, এটা কংগ্রেসের তরফ থেকে জোরালোভাবে আমরা দাবি জানাচ্ছি।
এটা।